আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সম্মুখে একটা গুরুত্বপূর্ণ খুশির সংবাদ নিয়ে আলোচনা করব বা খুশির সংবাদ আপনাকে দেব, সুন্দর একটা কথা আপনাদের কাছে তুলে ধরব। সেটা হলো কি, যে আমাদের মুর্শিদাবাদে আমাদের যে একজন বিধায়ক যার নাম হচ্ছে হুমায়ুন কবির মহাশয়, তিনি যে বাবরি মসজিদ করো বলে যে কথাটা বলেছিল, কিছু মানুষ হয়তো মনে করেছিল যে হুমায়ুন কবির মহাশয় হয়তো বাবরি মসজিদ করবে না, এই রকম অনেকে অনেক রকমের বাজে মন্তব্য করেছিল। কিছু বক্তা, কিছু মৌলানা বা কিছু হাজি বা কিছু নামাজি বা কিছু মানুষ যারা রাজনীতির সঙ্গে জড়িত হয়ে আছে, এরা বলেছিল যে হুমায়ুন কবির মহাশয় বাবরি মসজিদ করতে পারবে না, বাবরি মসজিদ করা কী প্রয়োজন, এই রকম বিভিন্ন তারা প্রশ্ন করেছিল। কিন্তু আজ হুমায়ুন কবির মহাশয় যেটা বলেছে সেটা অবশ্যই হবে। তিনি যেটা বলেছেন, প্রতিজ্ঞা করেছেন, সেটা হবে। কারণ মুসলমানের টাকায় মুসলমানের জায়গাতেই মসজিদ হবে। পৃথিবীর কোনো মানে কি মায়ের লাল নেই যে মসজিদ আটকানো, কারো বাপের ক্ষমতা নেই যে মসজিদ আটকানো বা মসজিদ হবে না, কারো বাপের ক্ষমতা নেই এই মসজিদকে আটকানো। কারণ নিজের টাকা নিজের জায়গাতে মসজিদ করব, এখানে কি আটকাবে? তো যারা ভাবছিলেন তাদেরকে বলবো যে হুমায়ুন কবির মহাশয় তিনি রাজনীতি নিয়ে মসজিদ করছেন না এবং তিনি চাইছে মানুষের জন্য একটা উপহার। দীর্ঘদিন ধরে তিনি রাজনীতি করেছেন, তার বিনিময়ে কিছুই দিতে পারেননি। এই জন্য তিনি আল্লাহ পাক তাকে হেদায়াত করেছেন, তিনি মসজিদ করছেন, মসজিদ হবে। তাই আমরা যতটুকু দেখলাম আপনাদেরকে ভিডিওটা দেখাবো, আপনারা প্রত্যেকে শেষের বেলায় দেখে নেবেন যে আপনার মসজিদ যিনারা তৈরি করবেন, যাকে ইঞ্জিনিয়ার বলা হয়, সেই ইঞ্জিনিয়াররা তিনারা চলে এসেছেন এবং তিনারা পরিদর্শন করলেন এবং জায়গা দেখলেন এবং যেখান থেকে মানে কি এসেছেন ইঞ্জিনিয়াররা মানে এসেছেন, তারা কাজ করবে এবং সে দেখাশোনা করছে। অবশ্যই আপনার ভিডিওটা শেষে দেখতে পাবেন যে সমস্ত ইঞ্জিনিয়াররা কাজ করবে, আপনারা প্রত্যেকে ভিডিওটা লাস্টে দেখতে পাবেন, তাদেরকে চিনতে পারবেন বা চেহারা দেখতে পাবেন, তারা কোথাকার মানুষ, তারা কেমন আপনারা দেখতে পাবেন। শুধু অপেক্ষা, আপনারা প্রত্যেক অপেক্ষা করুন। তিন বছর সময় দিয়েছে, এই তিন বছর একটু অপেক্ষা করুন, ইনশাল্লাহ বাবরি মসজিদ মুর্শিদাবাদে আপনারা প্রত্যেকেই দেখতে পাবেন। প্রত্যেককে বলবো যে বাবরি মসজিদ হচ্ছে আপনার সেখানে অফিস করা হয়েছে, আমরা প্রত্যেকেই জানি অফিস হয়েছে। এবং হুমায়ুন কবির মহাশয় তিনি এখন মানে দু হাজার ছাব্বিশে যেহেতু ভোটের টাইম, তাই তিনি রাজনীতি নিয়ে থাকবেন। তাই তিনার একটা দল আছে যে জনতা উন্নয়ন পার্টি, একটা নতুন দল করেছে, এই দল নিয়ে তিনি থাকবেন। এই জন্য মসজিদের কাজটা ইঞ্জিনিয়ারদের হাতে তুলে দিয়েছে। তাই চুক্তি অনুযায়ী যত মানে কি মসজিদ করতে যা যেরকম যা লাগবে সমস্ত হিসাব নিকাশ তাদেরকে বুঝিয়ে দিয়ে, ইঞ্জিনিয়ারকে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে তিনি তাদের দায়িত্ব তিনাদেরকে দিয়েছে। খুবই সুন্দর কথা, এইটাই তো সুন্দর কথা, এটাই তো ঠিক। আর অনেকে বলছেন যে মসজিদ মানে কি করা যাবে না, মসজিদ করা যাবে না, হুমায়ুন মানে কি নামে করলো না কেন, বাবরি নামে কেন করতে গেল? আমি এদেরকে বলবো যে আপনারা হাতে চুড়ি দিয়ে বাস করুন, হাতে চুড়ি লাগান মহিলাদের মতো। কারণ এখানে রাজনীতির দিক দিয়ে মানে রাজনীতির টাকা খেতে পাবেন না বলে এই সমস্ত কথাগুলো মন্তব্য করছিলেন, কিন্তু এই সমস্ত মন্তব্য হুমায়ুন কবির মহাশয় তিনি এইগুলো কখনোই গ্রহণ করেন না এবং সেগুলো কিছুই মনে করেন না। তা আমি বলবো যারা এই সমস্ত কথা বলছিলেন তাদেরকে বলবো যে আপনারা দেখুন যে হুমায়ুন কবির মহাশয় কেমন আল্লাহ পাক তিনাকে পাওয়া দিয়েছে। তাই এখানে যারা মন্তব্য ভুল বক্তব্য দিচ্ছিলেন, যারা ভুল কথা বলছিলেন, জালসা মাহফিলে অনেক জায়গাতে বাবরি মসজিদ নিয়ে অনেক মুসলমান অনেক রকমের কথা বলেছেন, তাদেরকে উল্লেখ করে আমি বললাম যে আপনারা প্রত্যেকেই দেখুন যে ইঞ্জিনিয়ার চলে এসেছে এবং অফিসও তৈরি হয়ে গিয়েছে। অবশ্যই মানে ফেব্রুয়ারি পনেরোর আগে থেকে আপনার শুরু হয়ে যাবে বাবরি মসজিদের কাজ, ইনশাল্লাহ হচ্ছে, হবে। মুর্শিদাবাদের গর্ব, মুর্শিদাবাদ সারা পৃথিবীতে একটা ইতিহাস হিসাবে বিবেচিত হয়ে যাবে যে মুর্শিদাবাদে একটা বাবরি মসজিদ আছে, মুর্শিদাবাদে হাজারদুয়ারি ঘর আছে যেটা নবাব সিরাজদৌল্লাহ তৈরি করেছিলেন। মানে কি আপনার যে মতিঝিল পার্ক আছে, মুর্শিদাবাদের একটা সুনাম হয়ে যাবে। এই জন্য কিছু মানুষ চায় যে মুর্শিদাবাদে যেন নাম যেন না হয়, এই জন্য কিছু মানুষ এরা মানে চাইছিল যেন মসজিদটা যেন না হয়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে এই সমস্ত প্ল্যান যতই করুন না কেন মানে কখনোই মানুষকে আটকানো যায়নি, যাবে না। তাই হুমায়ুন কবির মহাশয়ের নিয়াত এবং তিনার নিয়াতকে কবুল করুক। আজ পবিত্র জুম্মার দিন, আমরা প্রত্যেকেই হুমায়ুন কবির মহাশয়ের জন্য আমরা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজে কিংবা জুম্মার দিনেও আমরা দোয়া করি যে আল্লাহ পাক তার হায়াত বাড়িয়ে দিক এবং আসমানি বেলার জমিন বেলাতে হিফাজত করুক এবং তিনি একজন সঠিক নেতা। এবং পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি মানুষের জন্য তিনি লড়ছেন, তিনি মানে কি হক মানে কি কথা বলার জন্য তিনারা উঠে পড়ে মানে সঠিক রাস্তা দেখাচ্ছে। তাই তিনাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুম্মাতেও আমরা দোয়া করি ইনশাল্লাহ। মানে কি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এবং আমাদের হুমায়ুন কবির মহাশয়, ইনাদের কখনোই ক্ষতি হবে না ইনশাল্লাহ, হবে না। কারণ প্রত্যেক মুসলমানের দোয়া আছে, মা বোনেদের দোয়া আছে, প্রত্যেকেই দোয়া করে যে মসজিদ হবে, হচ্ছে, কোনো অসুবিধা হবে না। আমরা প্রত্যেকে সবাই সহযোগিতা করব, যে আমরা সবাই হুমায়ুন কবির মহাশয়ের পাশে থাকব। কিন্তু এখানে যারা ভুল বুঝছেন এখন পর্যন্ত মানে দুনিয়ার স্বার্থের জন্য, আমি বলবো দুনিয়ার স্বার্থ মাত্র দুদিনকার দুনিয়া, এই দুনিয়া ছেড়ে আপনাকে মরতে হবে, একদিন মরণ কিন্তু হবে। তাই দুনিয়ার স্বার্থের জন্য আপনারা এই রকম মসজিদের বিরোধিতা করবেন না। তাই যদি না যদি আপনারা সঙ্গ দেন, আপনারা একটা কাজ করুন, সঙ্গ যদি না দেন আপনারা মানে কি কোনো কথা বলবেন না মসজিদের বিরুদ্ধে, আপনারা চুপ থাকুন। তা আসুন সেই ভিডিওটা দেখুন, যে সমস্ত ইঞ্জিনিয়াররা এসেছেন তারা দেখছেন, তাদেরকে মানে আপনারা দেখুন, পরিবেশন করুন এবং সেই ভিডিওটা আপনারা দেখুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তা দেখতে পাচ্ছেন ফার্স্ট জানুয়ারির আজকে আট তারিখ, ইঞ্জিনিয়ার স্যাররা এসছে আর ধরেন আমিন স্যাররাও আছে। তা উনি উনারা ধরেন কিছু কথা বলবে বাবরি মসজিদের জন্য, ধরেন মাগযুগ করা হলো, আর উনারা ধরেন কথাবার্তা বলবে, পুরো শোনার চেষ্টা করবেন, যথেষ্ট শুনবেন কিন্তু। স্যার বলেন।
अस्सलाम वालेकुम, I am C E O of Zoya Private Limited Real Tech, Shafaq bin Shamim, और आज हम लोग यहाँ पे बाबरी मस्जिद की तामीली के लिए साइट विजिट और साइट प्लान देखने आए हैं। हमारे साथ में दो बाहर की बहुत कंपनी, बड़ी बड़ी कंपनीज है जो साथ में कोऑपरेशन करने को तैयार हैं और हुमायूं साहब से बात हुई है। सारी बातों को रिस्पेक्ट करते हुए आपको जो टाइम बाउंड उन्होंने दिया है, इंशाअल्लाह ताला उस टाइम बाउंड के अंदर में काम हम लोग कंप्लीट करने के स्टार्ट करने का कोशिश पूरी रहेगी और काम चल रहा है इस पे। और तो और हमारे साथ दो कंपनीज और बाहर की जो है वो है बेंगलुरु और हैदराबाद, वो दोनों कंपनी है जिनके साथ में हम काम इसलिए कर रहे हैं।
और कुछ सर?
और आप लोग का सहयोग रहा इसमें। हुमायूं साहब को आप लोगों के बहुत सपोर्ट की ज़रूरत है, आप लोगों का सपोर्ट बहुत ज़्यादा चाहिए, क्योंकि मस्जिद किसी एक आदमी की नहीं, वो पूरे आवाम की चीज़ होती है। और वो जिस तरीके से मस्जिद को लेके चल रहे हैं, उनका परसेप्शन, उनका माइंडसेट बहुत अच्छा है इस चीज़ को लेके। उनकी प्लानिंग जो वो कर रहे हैं उस चीज़ को हम लोगों के साथ मिल के साझा कर रहे हैं, साझा करके इस चीज़ के लिए वो बहुत उत्पर हैं अपने आप को करने के लिए कि हमें करना है और अपने आवाम के लिए बहुत सी चीज़ें और भी करने की सोची है उन्होंने, मगर शुरुआत हम बाबरी मस्जिद से करेंगे इंशाअल्लाह।
इंशाल्लाह। স্যার आपको बहुत ধন্যবাদ। আর আপনি কিছু বলেন।
আমরা এখানে আমরা এখানে এসেছি বাবরি মসজিদের এরিয়া ডিমার্কেশন করার জন্য। আমি প্রাক্তন রাজ্য সম্পাদক ছিলাম আমিন অ্যাসোসিয়েশনের। এখানে এসেছি আজকে বাবরি মসজিদের যে মূল ভিত্তি স্থাপন হচ্ছে সেই এরিয়াটুক ইঞ্জিনিয়ারদেরকে দেখিয়ে দেওয়া সরজমিনে এবং তাদের সঙ্গে একটু সহযোগিতা দেওয়া, জাস্ট এইটুকুই।
Media name कौन सा चैनल है आपका?
আশা করছি আগামী দিনে কাজটা সুসম্পন্ন হবে খুব সুন্দরভাবে ইনশাআল্লাহ।
ओके, और आप अपना अलग, उनका अलग।
এবং মসজিদ কর্তৃপক্ষ যতবারই আমাদেরকে ডাকবেন আমরা ওনাদের পাশে আছি এবং ডাকার সঙ্গে সঙ্গে আমরা সবাই চলে আসবো, যত আমিন আছে আমরা সবাই চাই মসজিদটা সুন্দরভাবে গড়ে উঠুক।
আগামী দিনেও পাশে থাকবেন ইনশাল্লাহ।
অবশ্যই থাকবে
ঠিক আছে। আর পুরো মাপ হয়ে গেছে না? কত বিঘি মাপ?
না, মাপ চলছে, উনত্রিশ বিঘা কভার হয়েছে। মসজিদ যেটা হবে সেটা এগারো বিঘার মধ্যে মসজিদের বিল্ডিংটা হবে। তো ইঞ্জিনিয়ার বাবারা সব বাইরে থেকে এসেছেন, ওনাদেরকে আমরা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে এগারো বিঘার সীমানাটা কোথায় থেকে, সেটার উপরে ওনারা কনস্ট্রাকশন শুরু, প্ল্যান শুরু করবে। তো ওনাদের কাজ আজকে সম্ভবত হবে না, দিন শেষ হয়ে গেল। আগামী দিনে ওনারা আবার আসবেন আর একদিন সময় করে, সেদিন কমপ্লিট করে দেবো আশা করি ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য। এদিকে একবার দেখে দাও ক্যামেরাটা, স্যাররা আছে দেখুন এদিকে। আর পুরো ভিডিওটা আপনাদেরকে তুলে ধরলাম। আর যথেষ্ট ভালো থাকবেন।